সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সার্জিস আলমের উপস্থিতি ঘিরে মারামারি, ১৩ সেলাই লেগেছে নর্থ সাউথের এক ছাত্রের, ৭২ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়ার দাবি। কম সংস্কার চাইলে ডিসেম্বরে, অন্যথায় জুনের মধ্যে নির্বাচন, যা জানালেন প্রধান উপদেষ্টা। এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হতে পারে, রয়টার্সকে যা জানালেন নাহিদ। বিএনপি বিদ্বেষী উপদেষ্টারা বিএনপির নাম শুনলে ঈর্ষান্বিত হন, দাবি রিজভীর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৪ নেতা বহিষ্কার। ঝুট ব্যবসা নিয়ে বিএনপি ছাত্রদলের সংঘর্ষ, গোলাগুলি, আহত ২০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সার্জিস আলমের উপস্থিতি ঘিরে মারামারি, ১৩ সেলাই লেগেছে নর্থ সাউথের এক ছাত্রের, ৭২ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়ার দাবি। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় বুধবার রাতে সার্জিস আলমের উপস্থিতি ঘিরে এক পক্ষের প্রতিবাদী স্লোগান ও পরবর্তী সময় মারামারির ঘটনায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী আহত হয়েছেন। মোহাম্মদ মুশতাক তাহমিদ নামের এমবিএর ওই শিক্ষার্থীর পিঠে ধারালো অস্ত্রের আঘাত লেগেছে, সেখানে ১৩টি সেলাই দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। আহত মুশতাক তাহমিদ আজ বৃহস্পতিবার দুপুরে বসুন্ধরা আবাসিক এলাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ৮ নম্বর ফটকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় তার সঙ্গে আরও ৪ শিক্ষার্থী উপস্থিত ছিলেন। হামলার জন্য মুশতাক তাহমিদ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র ও ছাত্রদল নেতা পরিচয়ধারী আহমেদ শাকিল ও তার সহযোগী মাশরুকে দায়ী করেছেন। আগামী ৭২ ঘন্টার মধ্যে এ ঘটনায় থানায় মামলা গ্রহণ এবং দোষীদের গ্রেপ্তারের দাবি করেছেন তিনি। কম সংস্কার চাইলে ডিসেম্বরে, অন্যথায় জুনের মধ্যে নির্বাচন, যা জানালেন প্রধান উপদেষ্টা। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে কম সংস্কারে সম্মত হয় তাহলে জাতীয় নির্বাচন ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে, অন্যথায় নির্বাচন আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক অলাভজনক মানবাধিকার সংস্থা রাইট টু ফ্রিডমের সভাপতি রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম এবং নির্বাহী পরিচালক সাবেক মার্কিন কূটনীতিক জন দানিলোভিচ বৃহস্পতিবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় প্রধান উপদেষ্টা কথা বলেন।
এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হতে পারে, রয়টার্সকে যা বললেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকার দেশের জনগণের নিরাপত্তা এখনো পুরোপুরি নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হতে পারে বলে মন্তব্য করেছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। নাহিদ বলেন, গত 7 মাসে আমরা আশা করেছিলাম কিছুটা সংস্কারের মাধ্যমে পুলিশের কার্যক্রম ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে, কিছুটা উন্নতি হলেও তা প্রত্যাশার চেয়ে কম। তিনি আরো বলেন, বর্তমান আইন শৃঙ্খলা ও পুলিশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে এর মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। 26 বছর বয়সী এই রাজনীতিবিদ নির্বাচনের সময় নিয়ে সন্দেহ প্রকাশ করে বলেন, যখনই নির্বাচন হোক আমরা অংশ নিতে প্রস্তুত, তবে নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দল ও ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে ঐক্যমত্যে পৌঁছানো জরুরি। নাহিদের ভাষ্য, আমরা যদি এক মাসের মধ্যে ঐক্যমত্যে পৌঁছাতে পারি তাহলে নির্বাচনের জন্য তৎক্ষণাৎ প্রস্তুত হব, কিন্তু যদি বেশি সময় লাগে তাহলে নির্বাচন পেছানো উচিত। তার দল গঠনের জন্য সমাজের বিত্তশালীরা অর্থায়ন করছেন উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, আমরা শিগগির নতুন অফিসের জন্য ক্রাউড ফান্ডিং শুরু করব এবং নির্বাচনের জন্য একটি তহবিল গঠন করব। বিএনপি বিদ্বেষী উপদেষ্টারা বিএনপির নাম শুনলে ঈর্ষান্বিত হন, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু বিএনপি বিদ্বেষী উপদেষ্টা রয়েছেন। বিএনপির কারো নাম বা বিএনপি যদি কারো নামে সুপারিশ করে তাহলে ওনারা খুব বিব্রত এবং ঈর্ষান্বিত হন। ঈর্ষান্বিত হয়ে সেটা তারা সবকিছু বাইপাস করার চেষ্টা করেন। বৃহস্পতিবার রাজধানীর পল্লবীতে ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত ইফতার বিতরণ অনুষ্ঠানে তিনি সব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ব্যাপক আন্দোলনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক মানুষ সরকার প্রধান হয়েছেন, তার কাছ থেকে মানুষ সবসময় ইতিবাচক সবকিছু আশা করেন। অন্তর্বর্তী সরকারের মধ্যে যেন কোনো স্বৈরাচারের বৈশিষ্ট্য না আসে এমন আশা প্রকাশ করে রুহুল কবির রিজভী বলেন, যে সরকার জনগণ দ্বারা তার বিরুদ্ধে তীব্র সমালোচনা হবে, যে সরকার সেই সমালোচনা সহ্য করতে পারবে, সেই সরকার হবে জনগণের সরকার, সেটাই হবে গণতান্ত্রিক সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 4 নেতা বহিষ্কার। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের 4 নেতাকে সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। তারা হলেন যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান, যুগ্ম সদস্য সচিব সৈয়দ আব্দুল্লাহ, যুগ্ম সদস্য সচিব রাকিব হাসান সুজন ও সংগঠক সাফওয়ান ইফাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগরের আহ্বায়ক আল শাহরিয়ার ও সদস্য সচিব জহুরুল তানভীর বৃহস্পতিবার এই সিদ্ধান্ত অনুমোদন করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে কোনরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা প্রদান করেন। পরবর্তীতে তাদের কোনো কার্যক্রমের দায়ভার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর নেবে না।
ঝুট ব্যবসা নিয়ে বিএনপি ছাত্রদলের সংঘর্ষ, গোলাগুলি, আহত ২০। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আদমজি ইপিজেডে গার্মেন্টসের ঝুট ব্যবসা নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ১০টি মোটরসাইকেলে আগুন, গোলাগুলি ও আশপাশে কয়েকটি দোকানে হামলা হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষের ২০ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেল ৪:৩০ থেকে রাত ৮টা পর্যন্ত সিদ্ধিরগঞ্জের আদমজি মুনলাইট এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। সাবেক সমন্বয়কের ইয়াবা সেবনের ভিডিও ভাইরাল। পটুয়াখালীর গলাচিপা উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বর্তমানে ছাত্র প্রতিনিধি আশিকুর রহমান সিয়ামের মাদক সেবনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে এলাকায় সমালোচনার সৃষ্টি হয়। এ নিয়ে বিব্রতকর অবস্থায় পড়েছেন অন্য ছাত্র প্রতিনিধিরা। গত দুদিন ধরে ফেসবুক মেসেঞ্জারে ভিডিওটি শেয়ার করে সমালোচনা করছেন অনেকে। ১৮ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় সাবেক সমন্বয়ক আশিকুর রহমান সিয়াম কোনো এক জায়গায় বসে ইয়াবা সেবন করছেন, চারপাশ অন্ধকারে ছেয়ে আছে। পাশে বসে তাকে ইয়াবা সেবনে অন্য একজন সহযোগিতা করছেন, কিন্তু ওই ব্যক্তির চেহারা ভিডিওটিতে দেখা না যাওয়ায় শনাক্ত করা যায়নি। ভারতের মাথা নষ্ট হয়ে গেছে মন্তব্য দুলুর। আওয়ামিলিগ ক্ষমতা হারানোর পর থেকে ভারতের মাথা নষ্ট হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। আজ বুধবার বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার স্থানীয় নলডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে নলডাঙ্গা বাজার ব্যবসায়ী সমিতি আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। তিনি বলেন, যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে দেশে বিদেশে নানা ষড়যন্ত্র হচ্ছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মকভাবে অবনতি হয়েছে। আওয়ামিলিগ ক্ষমতা হারানোর পর থেকে পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। যে কোনোভাবেই হোক তারা bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে নানা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তিনি বলেন, তারা যে কোনো মূল্যে দেশে কোনো অরাজকতা সৃষ্টি করে সরকারকে ব্যর্থ প্রমাণ করে পতিত আওয়ামী ফেসিবাদী সরকারের লোকজনকে দেশে ফিরিয়ে আনতে ও জাতীয় নির্বাচনে তাদের সুযোগ সুবিধা করে দেওয়ার অপচেষ্টায় অব্যাহত রয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা।